হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Sumona Surojit daily blog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবার নতুন একটি ভিডিও নিয়ে। তো সকালবেলা উঠে সমস্ত কাজ কমপ্লিট করে দিয়েছি। এখন সকাল থেকে কতটা পরিমাণে রৌদ্র দিয়ে দিয়েছে। তো তারপরে সমস্ত কিছু কাচাকুচি ছিল, তো বিছানার চাদর, বরের জামা প্যান্ট, তো সমস্ত কাচাকুচি জল ভরে কমপ্লিট করেই এলাম। তো মেয়েকেও খাইয়ে দিয়েছি। আর কালকে তো পুজো দেখতে গেছিলাম, তো সেই জামা প্যান্টও ছিল, তো সবগুলো শাড়ি টাড়ি সব কোচালা হলো। তো এরপরে যাব দিদিভাইদের বাড়ি, তো আজকে দিতে হবে বড়ি। তো অনেকটা লেট হয়ে গেছে, তো অনেক সকালে ঘুম থেকে উঠেছি। তো চলো এরপর তাড়াতাড়ি করে আমি আগে দিদিভাইদের বাড়ি যাই, আর পুরো ভিডিওটাই দেখবে স্কিপ না করে। তো চলো তোমরা দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে যাব আমি বাপের বাড়ি, কারণ এই মধ্যিখানে অনেকটা দিনই কেটে গেছে, তো ভিডিও করা হয়নি। তোমরা হয়তো ভাববে এই বাপের বাড়ির ভিডিও পেলাম, এই শ্বশুর বাড়ির ভিডিও পেলাম, তো সেটা না। তো যাব আমি বাপের বাড়ি, তো আজকে আমার বোনের বার্থডে, তো সেই জন্য। তো চলো তোমরা দেখতে থাকো, তো কী করি না করি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
তারপর আমি চলে এলাম দিদিভাইদের বাড়ি। এসেই দেখো তাড়াতাড়ি করে কলাইগুলো বেটে নিয়েছে আর দিদিভাই তাড়াতাড়ি করে ফেটিয়ে দিয়েছে। আর তারপরে আমি দেখো কিছুটা বড়ি দিয়ে ফেলেছি। তো ফাইনালি আমার সমস্ত বড়ি দেওয়া কমপ্লিট। ভালোভাবে তিরপলটাকে রোদে দিয়ে চলে যাচ্ছি নিচে। তো এখন তাড়াতাড়ি করে বাড়ি যেতে হবে, মেয়ে আছে। আর দিদিভাইদের বাড়ি থেকে দুধ নিয়ে দেখো বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসেই আগে তাড়াতাড়ি করে মানে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। তো তারপরে আমি ব্যাগটা গুছিয়ে নিয়ে তো তারপরে আমিও রেডি হয়ে নিয়ে পড়েছি। তো এরপরে তাড়াতাড়ি করে যাব, কারণ বর আর মেয়ে ওই দিক থেকে অনেকক্ষণ থেকেই বসে আছে আর আমাকে তাড়া দিচ্ছে, কিন্তু আমার রেডি ও তাড়াতাড়ি হচ্ছিলোই না, অনেকটা টাইম লাগছিলো। জিনিসপত্র সব গুছোচ্ছিলাম, কোনটা কি নিয়ে যাবো না নিয়ে যাবো। তো তারপরেই দেখো তিনজনে মিলে বেরিয়ে পড়লাম একদম রাস্তায়। তো আমাদের বাড়ির পাশের রাস্তা, এই রাস্তাটা হয়তো তোমাদের চেনা খুবই। আর আমার মেয়ে দেখো মানে এতটা পরিমাণ রৌদ্র মানে আর এতটা পরিমাণ গরম, তো মানে রাস্তাতে বেরোনোই যাচ্ছিলো না। তো তারপরেও তিনজনে মিলে তাড়াতাড়ি করে বেরিয়ে চলে এলাম। আর এখন বাজে প্রায় 11, 11:30, 11:30 বেজে গেছে। তো একটুখানি জ্যামটা কমার পরেই দেখো আমরা নিয়ে চলে এলাম কোল্ড ড্রিঙ্কস। তো কোল্ড ড্রিঙ্কস ব্যাগে করে নিয়ে নিয়েছি। তো চলেই এসেছি প্রায় বাপের বাড়িতে। তো দেখো ফাইনালি চলেও এলাম। এই দেখো আমার মেয়েও নেমে পড়েছে, এসে এখন চারিদিকটা দেখছে। আর আমি আগে এসে পড়ে ঘর ঢুকে পড়লাম। এসেই দেখি মা এখনও রান্না বান্না তো হয়নি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। আমার মা দোকান থেকে আসতে দেরি হয়ে গেছিলো, তো সেই জন্যই রান্না বান্না হয়নি। আর এইদিকে মেয়েকে আসতে না আসতেই খাইয়ে দিলাম ভাত, কারণ মেয়ের আর 10টার সময় কিছু খাওয়া হয়নি। তো এদিকে খাওয়াচ্ছিলাম, আর এইদিকে মা দেখো সমস্ত মশলাপাতি কেটে রেখেছিলো। আমি সেই জন্য বললাম আমি রান্নাটা বসাচ্ছি আর তুমি আমাকে সমস্ত জোগাড় দিয়ে দাও, আর তুমি ওইদিকে মশলাগুলো একধার থেকে বাটতে শুরু করো। তো সেই জন্য মা ওইদিকে দেখো মশলাগুলো বাটছিল, আর আমি এইদিকে মশলাগুলো করছিলাম। আর এই দেখো মশলা প্রায় কমপ্লিট। এরপরে কিছুটা মশলা ঘুগনির জন্য তুলে রেখে দেবো, তারপরে আমরা মাংসটা দিয়ে দেবো, কারণ আমাদের দোকানে তো ঘুগনি হয়, তো ঘুগনির জন্য মশলাটাকে কিছুটা রেখে দিতে হবে, তাই এতটা মশলা করেছিলাম। তো দেখো ফাইনালি মাংসটা আমার হয়েই গেছে।
আর এইদিকেতে মা হচ্ছে যে সমস্ত আরও সব রান্না করছিল। আর এদিকে দেখো ঝিঙে আলুই পোস্তটা ইন্ডাকশানে বসিয়ে দিয়েছিল, তো সেটাকেও আমি একবার ভালোভাবে নেড়ে নিলাম। আর আরও যা যা ভাজাভুজি ছিল সেগুলোও মা করে নিয়েছে। আর এদিকে মা ভালোভাবে জায়গাটা পরিষ্কার করছিল, তা করতে করতেই চলে এলো আমার
বোন, বোনের বর আর বোনঝি, তো তিনজনে মিলেই চলে এলো। আর যার বার্থডে সেই দেরি করে এসেছে। আর এইদিকে দেখো সবাই মিলে আসতে না আসতে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে। আর আমি এদিকে চলে এলাম আবার একবার দেখতে, মাংসটা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ভালো প্রায় কষা কষা হয়ে গেছে। মা এদিকে সবাইকে সেজে দিয়েছে মাংস। এরপর আমরা মানে ভাত খেয়ে নেবো। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, প্রায় 1:30 বেজে গেছিলো। ওইদিকে বোন আর বোনের বর খাবে ঘরের মধ্যে, আর আমরা ফাঁকে খাবো, তো তাই জন্য নিয়ে নিয়েছি, কারণ ফাঁকে এতটা পরিমাণে গরম ছিল, ফাঁকে টেবিল ফ্যান চালিয়ে খাচ্ছিলাম। তো আজকে মা রান্না করেছিল অনেক কিছুই, যেমন করেছিল আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, আর শাক ভাজা, আর পোস্ত, আর হচ্ছে যে মাংস। তো আজকে বোনের বার্থডের জন্য, আর হ্যাঁ পায়েসও করেছিল, তো সেটা আমরা এখন খেলাম না, তো পরে খাবো। আর হচ্ছে চাটনি করেছিল, তো সেটা আমরা লাস্টে নেব। আর বোনকে সব কিছুই দিয়েছিল, আর বোনেরা ঘরের মধ্যে খাচ্ছিলো, আর মেয়ে এখন ঘুমিয়ে গেছে। আর আমরা দেখো প্রায় খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়ার পরে মা দেখো দিয়ে দিয়েছে চাটনি, তো সেটা খেয়ে দেখো একটা ঘুম দিয়ে, মানে তারপরে খাওয়া দাওয়ার পর একটা টানা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। আর মা আর বাবা চলে গেছে দোকান। তো দেখতেই পাচ্ছ ঘুমিয়েছি, তাই চোখগুলো কীরকম ফুলে ফুলে গেছে। তো এরপরে দেখো রেডি হয়ে পড়লাম আমরা সবাই মিলে। তো এরপরে যাবো আমরাও দোকানে, আর বর যাবে বাড়ি। তো আমাদেরকে দোকানেতে নামিয়ে দিয়ে তারপরেই যাবে বর বাড়িতে। তো বোন মেয়ে তো সবাই মিলে রেডি হয়ে পড়েছে, আর আমরা একটা বাইকেই চলে যাবো, আর বর ওখান থেকে দিয়ে চলে যাবে একদম বাড়ি। আর এইদিকে দেখো আমরা যাচ্ছি দোকানে। তো আমার বাবার নতুন দোকান হয়েছে, চপ ঘুগনি মুড়ি তো সমস্ত কিছুই থাকে, তো সেই জন্যই ওখানেই যাচ্ছিলাম। তো কয়েকদিনও দোকানে যাইনি, তো সেই জন্যই গেলাম। এখানে আসতে না আসতে দেখো মা এদিকেতে মানে সমস্ত কিছু লোককে দিচ্ছে, আর এদিকে বাবা আলুর চপ করছিল। তো আমরা অনেকটা সময় ওখানে কাটানোর পর দেখো বাড়ি চলে এসেছি। মেয়ে আর বোনঝি খুব বদমাইশি করছিল, তো সেই জন্য আসার পরই এইদিকে মাও চলে এসেছে। প্রায় রাত 10টা বাজছিল, আমরা ফোন ঘাঁটছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। তো মা এদিকে আলু সিদ্ধ করছিল, আর আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছিলো। তো এসে খাওয়া দাওয়া করেই মা আলু সিদ্ধ করছিল, কারণ চপের জন্য, কাল সকালে চপ হবে, তো ওর জন্য। তো এরপরে আমরা শুয়ে পড়বো। তো তার আগে আমি দেখো মায়ের ফোনে দেখছিলাম আমার ফেসবুকে যে ভিডিওগুলো ছাড়ছি সেই ভিডিওগুলো। তো চলো এরপর মেয়েকে ঘুম পাড়িয়ে আমিও ঘুমিয়ে যাব। তো আজকের জন্য টাটা, বাই, গুড নাইট।